আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? এই তো যেহেতু ঈদ চলে আসতেছে, আর আমি এই যে ড্রয়িং রুমে যে বড় কর্নার শোকেসটা, এই শোকেসটা আজকে ধরেছি পরিষ্কার করার জন্য। একদিনে তো সম্ভব না, তাই আমি 2 দিন সময় নিয়ে এটা পরিষ্কার করব। তো নিচের যে অংশটা এটা রেখে দিয়েছি, আগামী কালকে করব। আর আজকে উপরের যে দুই কর্নার আছে সেখানে আমি সব কিছু নামিয়ে সেখান থেকে এগুলো সব ধুয়ে নিয়েছি, কারণ দেখা যায় যে এগুলো ওরকমভাবে সময় নিয়ে করতে পারি না। আর যেহেতু এখন একটু সময় হাতে আছে, আর আমি এক্সট্রা একজন আমার মানে নিজের কাজের জন্য ঘরটা একটু বেশি পরিষ্কার করার জন্য আলাদা করে একজন মানুষ রেখেছি, যেহেতু রমজানের মধ্যে সবসময় দেশ থেকে আসে আমার কাছে। এটা ওরা অনেক পুরনো, যেহেতু আমার কাজ করে, তাই আমি সব কিছু একটু ধুয়ে নিয়েছি। আর এই তো ধোয়ার পরে আমি ড্রয়িং রুমের সব কিছু শোপিসগুলো এখানে রেখেছি আর কি, যা কিছু থাকে এগুলো একদম মানে সুন্দর করে সাবান দিয়ে ওয়াশ করে ধুয়ে পানি ঝরিয়ে ড্রয়িং রুমে রেখে দিয়েছি। আর আজকে এগুলো আর ধরবো না, কারণ শুকাতে দিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে শুকিয়ে তারপরে এগুলো আমি রেখে দেবো আর কি। যেহেতু এই কর্নার শোকেসটা অনেক বড়, তাই ওরকমভাবে সময় পাই না যেহেতু পরিষ্কার করতে। আর এখন একটু একটু করে সময় নিয়ে আমি এগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু যেহেতু একটু সাদা, আর এগুলো যেহেতু একটু পাথর, কালারফুল পাথর এগুলো, তো এগুলো ধুয়ে দিয়েছি। অনেক ময়লা হয়েছিল, যেহেতু সবসময় একটু এভাবে মাঝে মধ্যে মাসে একবার আমি এগুলো ক্লিন করি, কিন্তু এগুলো ওরকমভাবে ধরতে পারি না। আজকে যেহেতু সময় পেয়েছি, তো এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে যেদিন কর্নার শোকেসটা আমি পরিষ্কার করব ওই দিন আমি এই যে কর্নার শোকেসটা পরিষ্কার করে নেব আর কি। তো এটা উপরের অংশটা মোছা হয়ে গিয়েছে, যখন আবার গুছাবো তখন আপনাদের দেখাবো আর কি। তো কর্নার শোকেসের ভিতরে যে দামি দামি শোপিসগুলো থাকে এগুলো খুব সতর্কভাবে আমি ধুয়ে নিয়েছি, কারণ একটা যদি ভেঙে যায় সেটগুলো নষ্ট হয়ে যাবে। তাই এগুলো আমি একটা একটা করে পরিষ্কার করে নিয়েছি। যখন এটা আলমারির ভিতরে সাজানো থাকে দেখতেও খুব সুন্দর লাগে। তো এখানে সব কিছুই আছে, যেহেতু কর্নার শোকেসটা অনেক বড় আর সাজানো রাখলে বোঝা যায় না, যেহেতু নামিয়েছি তাই একটু এলোমেলো আছে আর কি এগুলো। তো এগুলো যখন আবার গোছাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার ব্লগটা দেখেন তারা তো অবশ্যই সবসময় দেখেছেন এটা আমি কিভাবে সাজিয়ে রাখি। তো ড্রয়িং রুমে যেহেতু এক সাইড করে এগুলো সব রেখেছি, কারণ ড্রয়িং রুমের এই কর্নারটার মধ্যে ওরকমভাবে কেউ আসে না, আর সেপ এখানেই এগুলো সব থাকবে, তাই এই জায়গাটার মধ্যে রাখা হয়েছে।